মেঘের ঘনঘাতটা বলেছিল যে নিশ্চিত ভাবে আরো গভীর থেকে গভীরতা রয়েছে বাদলের রং যে ঘনঘটা ছিল সেই ঘনঘাটাটা আরো গভীর হয়েছে বিশেষ সন্দেহ একটা বড় কারণ আমার যেটা মনে হয় তাঁ যে ওপর আশীর্বাদ যেটা ছিল যাদের আহ যদি পশ্চিমা শক্তির বলি তাহলে পশ্চিমা শক্তির যেকোনো কারণেই হোক আমাদের ধারণা অনুসারে যে আমি ধারণা ভুল হতে পারে যে সেই সেই সমর্থনটা তিনি হয়তো আগের বারে এতটা আগের মতো পাচ্ছেন না দ্বিতীয়ত তার যে মেঘের মুহূর্তে মানে স্বর্ণযুগে পৌঁছেছে জামায়াত ইসলাম তাদের এমন মানে সুযোগ আসে ফলে তারা চায় যে জামায়াত যখনই কোন নির্বাচন হোক তাদের স্বাভাবিক নির্বাচনে তাদের যে আসন সংখ্যা তারা ঢাকার রাস্তা অচল করে দিতে পারে কিন্তু সকল ভোটারদের আমি তো বারো কোটি ভোটার দেখলাম তাদের দশ শতাংশ বারো শতাংশ ভোট পাবেন বড় তো সেই ভোটকে তাদের কিন্তু শুনি তাদের যে আকাঙ্ক্ষা ক্ষমতা নিয়ন্ত্রণ করা যেটা এখন তারা করছে সেইটা তখন তারা করতে পারবেন না এবং ফলে সেই কারণে তারা যে দাবিগুলো করছেন প্রফেশনাল পিয়ার প্রথায় নির্বাচন মানে আনুপাতিক হারে সিট হোক বাংলাদেশে কখনই হবে না এবং সেটা যখন নির্বাচন কমিশন রাজি হবে না তখন তারা কি ভূমিকা পালন করবেন সেই ঘন ঘটাটা ইউনুস বুঝতে পারছেন এবার দ্বিতীয়ত যারা ছাত্র যারা তাকে প্রধান বানিয়েছেন সেই ছাত্রদের দল তারা চাল সংস্কার এবং সেই সংস্কারের নামে এবং বিচার বিচার তারা নয় একটা হয়ে গেল যা হোক একটা কিছু কিন্তু সংস্কার হওয়াটা সম্ভব নয় এত জাতগুলো সংস্কারের দাবি করা ফলে তারা সেই সংস্কার ছাড়া নির্বাচন চাইবেন কে সেটা কিভাবে সামাল দেবেন সে নিয়ে ইউনুসের চিন্তা বাড়ছে এ বিষয়ে কোনো সন্দেহ নেই তৃতীয়ত হচ্ছে যে সেই কারণে আমি দেখছি যে তিনি প্রথম দিনে একদা রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করেছেন আবার হয়তো আর একটা বৈঠক আজ আছে বেড়ে শুনেছিলাম আশা করি হবে সেটা কিন্তু এর মধ্যে তার উপর অন্যান্য দল তার যে সহযোগী সমর্থন সমর্থনে পরে একজন দাবি তুলছে প্রায় যে জাতীয় পার্টিকে অনুষ্ঠিত করতে হবে

এখানে অনেকে প্রশ্ন করছেন আপনারা জানেন আজকের আমাদের আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এই কারণে যে ভারত রাশিয়া এবং চীন এই তিনটি দেশের সঙ্গে যেই যে একটা একটা উচ্চ পর্যায়ের যে একটা সম্মেলন হয়ে গেল এবং তারা যে জোটবদ্ধ হচ্ছে এই পরিপ্রেক্ষিতে বাংলাদেশের উপর এর কোনো প্রভাব আছে কিনা সেটি কোন বিষয় এবং আরেকটি বিষয় আমরা দেখছি যে ভারতের সঙ্গে আমেরিকার সম্পর্কে বেশ টানাপোড়েন চলছে উপরে উপরে টানা পড়েন তার একটি আহ রাজনৈতিক বা কূটনৈতিক দল কষাকষির একটি আহ একটি একটি গুটিতে পরিণত হচ্ছে কিনা কিংবা গুটি না বলে আমি বলবো সাবজেক্টে পরিণত হচ্ছে কিনা এই বিষয়টি আমার

আপনি যে কোনো একটা বন্ধ করে দেন আপনার সম্ভবত দেখে যে কথা আমি বলছিলাম যে ভারত রাশিয়া চীন মিলে যে সম্পর্ক এখন তৈরি হচ্ছে এতে করে বাংলাদেশ সেখানে দর কষাকষির কোনো একটি রাষ্ট্রে পরিণত হয়েছে কিনা এবং এর ফলে বাংলাদেশের উপর বাংলাদেশের রাজনীতির উপর কি ধরনের প্রভাব আসতে যাচ্ছে সেই বিষয়গুলি যেমন গুরুত্বপূর্ণ তেমনি শেখ হাসিনা এই তার সাম্প্রতিক ভাষণ গুলোতে বলছেন তিনি খুব শিগগিরই দেশে ফিরবেন এগুলির কোন যোগসূত্র আছে কিনা আমি জানি আপনাদেরও অনেকেরই মনের প্রশ্ন এগুলো এবং ডক্টর ইউনুস কি সত্যি সত্যি সেফ এক্সিট চাচ্ছেন এবং তিনি যদি মানে তাকে যদি চলে যেতে হয় আমি আহ জানতে পেরেছি যে এই ডক্টর ইউরোসের হাতে সত্যি সত্যি আর বেশি সময় নেই ফলে তিনি যদি তাকে তল্পি তল্পা গোটাতে হয় তিনি কোন প্রক্রিয়ায় গোটাবেন এবং তার পরবর্তীতে কি হবে অনেকগুলো বিষয় কিন্তু জানার বোঝার আছে ডক্টর জনক গৌতম লাইনে আপনাকে একবার স্বাগত জানাচ্ছি দেখি আপনার বয়স এবার ঠিক আছে কিনা না এবারে দেখুন আমি আসলে আমার সার্ভিস প্রোভাইডারটা চেঞ্জ করলাম আগে যেটা ছিল তার থেকে অন্য যেমন শোনা যাচ্ছে কি রাশিয়া সম্পর্কের সম্পর্ক কোন দিকে যাচ্ছে এই তিনটা তো ভালো মানে তার ছোট বক্তব্য হয়েছে হ্যাঁ হ্যাঁ সঙ্গে তারা ঘরকষাকষির হিসেবে কি কি করতে যাচ্ছে এখানে বাংলাদেশ কোন কোন ধরনের ভূমিকায় আছে এবং সর্বপ্রথম আমি যেটা বলবো যে চীনেতে যেটা সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন এই যে শীর্ষ বৈঠক হয়েছে শিখর নিয়ে বৈঠক সকলেই উপস্থিত ছিলেন সেখানে পাকিস্তানের প্রধানমন্ত্রী উপস্থিত ছিলেন কিন্তু লক্ষ্য করবেন যে সমস্ত ভিডিওগুলো আমরা দেখেছি এখান থেকে সেগুলো হচ্ছে চীন চীনের শি জিনপিং রাশিয়ার ভ্লাদিমির পুতিন এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ আরো অন্যান্যরা যখন কথাবার্তা বলছেন অত্যন্ত ঘনিষ্ঠ ভাবে তার থেকে ভারত রাশিয়া চীন একটা অক্ষের কথা আগেই ছিল তৈরি কিন্তু সেটা এই মুহূর্তে ভারত সরকার কোনো সিদ্ধান্ত নেয়নি সেই অক্ষটাকে পুনর্জীবিত করা হবে কিনা কিন্তু এত কাছে একটা বৈঠক হচ্ছে সেই বৈঠকে নিশ্চিতভাবে আমার ধারণা বা আমার পররাষ্ট্র মন্ত্রালয়ের সূত্র থেকে আমি যেটাকে জেনিস যে বাংলাদেশ প্রসঙ্গ নিশ্চিত আলোচিত হয়েছে কারণ এই তিনটি দেশেরই স্বার্থ জড়িত আছে বাংলাদেশের সঙ্গে চীনের জড়িত আছে রাশিয়ারও জড়িত আছে আবার হয়ে ওকে তিনটে দেশের স্বার্থ তো অবশ্যই বাংলাদেশে আছে আমি দেখি গৌতম লাইনীকে আবার সংযুক্ত করার চেষ্টা করব জি আমাদের এখানে একটু প্রাকৃতিক দুর্যোগ আছে সেই কারণে হয়তো সমস্যা হচ্ছে প্রচুর বর্ষা হচ্ছে যে কথাটা বলছিলাম যে অক্ষটা আপনার দেখছেন তিনটে রাষ্ট্রেরই কিন্তু এবং সবসময় দেখবেন যে পাকিস্তানের প্রধানমন্ত্রী আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ডেলিভারেটলি অ্যাভয়েড করে গিয়েছে এবং সেটা দিয়ে একটা বার্তা দিতে চাইছেন যে সামগ্রিক কোন বহুদেশীয় মঞ্চে যেখানেই হোক পাকিস্তানের সঙ্গে সম্পর্কটা স্বাভাবিক রাখার সম্পর্ক নয় সেটা এই কারণে এই ভিডিওটা আরো বেশি প্রচারিত হয়েছে এত বাংলাদেশের মানুষ দেখুক বা জানুক যে ভারত পাকিস্তান সম্পর্কে কি মনোভাব পোষণ করে সব থেকে বড় যেটা ভারতের কূটনৈতিক জয়ী বলে ভারতের সমস্ত গণমাধ্যম বলছেন সেটা হচ্ছে সাংহাই কোঅপারেশনের বৈঠকে যেখানে আগে প্রতিরক্ষা মন্ত্রী পর্যায়ের যে বৈঠক সেই বৈঠকে বিষয়টা উল্লেখিত হয়নি যে কারণে রাজনাথ সিং প্রতিরক্ষা মন্ত্রী বৈঠক থেকে বেরিয়ে এসেছিলেন কিন্তু এবারে প্রথম পেহেলগাঁও যে বিস্ফোরণ এবং তাতে যে জঙ্গিরা যে হানা দিয়ে যে নিরীহ মানুষকে হত্যা করেছিল সেটা কঠোর ভাষায় নিন্দা তো হয়েছেই তার সঙ্গে পাকিস্তানের নাম হয়তো হয়নি কিন্তু এটা বলা হয়েছে যারা এদের মদত দিচ্ছেন বা প্রশ্রয় দিচ্ছেন তাদের উপযুক্ত ব্যবস্থা নিতে এই সাংহাই কোঅপারেশন ঐক্যবদ্ধ যে ঐক্যবদ্ধের শরিক কিন্তু পাকিস্তান নিজেও ফলে পাকিস্তানকেও প্রমাণ করতে হবে যে তারা জঙ্গিদের বিরুদ্ধে পারে এই বিষয়টা বার্তাটাই কিন্তু আমার ধারণা আজকের প্রেক্ষাপটে এটা বাংলাদেশের জন্য খুব গুরুত্বপূর্ণ বার্তা কারণ এই যে যেখানে আমেরিকা উপস্থিতি নেই আমেরিকা ছাড়া বাকিরা আছে মূলত আপনি বলতে পারেন তৃতীয় দুনিয়া প্লাস প্রথম দুনিয়ার কিয়দ অংশ যারা রয়েছেন এবং সেইখানের এই বৈঠকে যে আলোচনা সে থেকে একটা নিশ্চিতভাবে এটা প্রমাণিত হয় যে যাদের স্বার্থ জড়িত আছে কোথাও এটা মিলিত ভাবে তিন রাষ্ট্র তারা মিলিতভাবে কোনোভাবে সিদ্ধান্ত নিতে পারেন কিনা আন্তর্জাতিক স্তরে এবং আঞ্চলিক স্তরে তৃতীয়ত ট্রাম্পের যে বিষয়টা আমার ধারণা নিয়ে বেশ একটা ছবি আমি দেখেছি আমার নিশ্চিত আমি জানি ওটা নিয়ে একটু মজা করেছেন প্রধানমন্ত্রী মোদী ট্রাম্পকে নিয়ে আর কি বিষয়টা কারণ সেই কথাগুলো তিনি জানাতে চাইছিলেন বাকি রাষ্ট্রপ্রধানদের যে আদতে ট্রাম্প কি চাইছিলেন কেন কি নিয়ে তার এত মতবিরোধ হঠাৎ কেন রেগে গেছে না এসব নিয়ে নানা গল্প আছে ভারতের গণমাধ্যমে গল্প আছে থাকে নোবেল দেওয়ার ব্যাপারে প্রধানমন্ত্রী মোদীর একমত হননি কেউ কেউ বলেন যে ট্রাম্প ভারতের যত বড় বড় বিজনেস সংস্থা আছে সেখানে যিনি তিনি সংশ্লিষ্ট খুব বড় ব্যবসায়ী তিনি ব্যবসা ছাড়া কিছু বলেন না তো ফলে সেক্ষেত্রে কূটনীতির থেকেও ব্যবসাটা তার প্রধান অঙ্ক বিষয় তো সেই সব নিয়ে হয়তো মজা টজা হয়ে থাকতে পারে কিন্তু মূল বিষয়টা যে আমেরিকার যে বিষয়টা যে ক্ষেত্রে হয়তো একটা যৌথ ভাবে ট্রাম্প জনিত ট্রাম্পের চুল্কজনিত যে আঘাত এসছে সেটাকে কিভাবে মোকাবিলা করা যায় একই সঙ্গে কিন্তু প্রধানমন্ত্রী মোদীর ভাষণ যদি লাগেন মোদী কিন্তু স্মরণ করিয়ে দিয়েছেন কেবল ভারত নয় চীনও কিন্তু জঙ্গিবাদের শিকার ফলে জঙ্গিবাদের মোকাবিলা করতে গেলে ভারত চীনকে একত্র এক জায়গায় এক মঞ্চে আসতেই হবে তাদের নিজেদের মধ্যে যে দ্বিপাক্ষিক যে বিবাদ গুলো আছে সেগুলোকে কিঞ্চিত ভাবে দূরে সরিয়ে রাখা কিন্তু সরিয়ে রাখাও নয় একই সঙ্গে সিদ্ধান্ত হচ্ছে কিন্তু সীমান্ত বৈঠকটাও যাতে আরো নিবিড় করা যায় আরো যাতে দ্রুত এই বিষয়ে কোন একটা ফয়সালার দিকে যাওয়া যায় বলে আমার কাছে মনে হচ্ছে সাংঘাই কোঅপারেশনের যে বৈঠকটা শিখর বৈঠকটা এটা সামগ্রিক ভাবে নতুন একটা বিশ্বের যদি বলেন ওয়ার্ল্ড অর্ডার একটা ওয়ার্ল্ড অর্ডার তৈরি করার ক্ষেত্রে একটা নতুন দিক নির্দেশ করেছে এটার পরিণতি আর একদিন দুদিন এবং আমি জানি এক দুদিনের মধ্যে ভারতে আর বহু রাষ্ট্রনেতা সফর করছেন পরপর মানে পররাষ্ট্রমন্ত্রী পররাষ্ট্র নেতা পর্যায়ে ভুটানের প্রধানমন্ত্রী আসছেন অনেক কেউ আসছেন যে যাদেরকে হয়তো আমার ধারণা ভারত থেকে একটা কোন আলোচনার নির্যাস কি ব্যবসাজনিত বা আর্থিক বিষয় তো রয়েছেই তার সঙ্গে যেটা সবচেয়ে বড় বিষয় যে কিভাবে ভারত বা বাকি দেশগুলো একটা উদ্ভূত এই মুহূর্তে আশঙ্কা সেই আশঙ্কাটা হলো জঙ্গিবাদ এবং এটা ভারতের ধরুন ভারতের মনেই করে যে এই মুহূর্তে যে কারণে চাপে আছেন তিনি হয়তো চান না আমি তাকে মনে করছি না যে তিনি জঙ্গি কিন্তু তিনি যে ঘটনা যার সরকার যেটা করছে তাতে তার উপরই দায় চাপছে যে তিনি জঙ্গিবাদকে প্রশ্রয় দিচ্ছেন কারণ একের পর এক যারা জেলে আটক ছিলেন হিজবুত লোকেগা লোকেরা মিছিল করছে রাস্তায় নিষিদ্ধ অথচ প্রশ্ন তুলছেন ভারতে আওয়ামী লীগের নেতারা কেন করছেন আরে আওয়ামী লীগ তো নিষিদ্ধ আপনার দেশে ভারতে তো নয়